আমি সূরাতুল বুরুজের 8 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের উপরে আমি সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলি আমিন। আর জোরে বলি আমিন। আমার আলোচনা এখানে প্রায় সবাই শুনেছেন। আমার আলোচনা কে কে শুনেছেন দেখি একটু আমাকে। আমার আলোচনা শুনেছেন সবাই? সবাই আমার পরিচিত। এজন্য আমি আলোচনা কোন ভাবে করি, আলোচনার ধারাবাহিকতা সম্পর্কে আপনাদের ধারণা আছে। তাহলে আমরা সূরাতুল বুরুজের 8 নম্বর আয়াত থেকে আজকে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে বিশ্বনবী সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে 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 নবী রাসূল পাঠিয়েছেন। তাদের একটাই মিশন ছিল, মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের পথে নেওয়া, মানুষদেরকে মানব রচিত আইজম, তন্ত্র মন্ত্র এগুলো থেকে ফিরিয়ে এনে মানুষদেরকে এক আল্লাহর গোলামি শিক্ষা দেওয়া, মানুষদেরকে কুসংস্কার থেকে ফিরিয়ে এনে সভ্যতার দিকে নিয়ে আসা, মানুষদেরকে মানুষের বানানো ইজম, মানুষের বানানো নিয়ম নীতিকে তোয়াক্কা না করে, তাদের গোলামি না করে এক আল্লাহর গোলামি করা, মানুষদেরকে মূর্তি পূজা, গাছ, পাথর, সূর্য, চন্দ্র, তারকা এগুলো পূজার থেকে, শিরকিয়াত থেকে মুক্ত করে ওয়াহদানিয়াতের দিকে মানুষদেরকে নিয়ে আসা, এই একটি মিশন নিয়ে প্রত্যেকটা নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পাঠিয়েছেন। তাদের একটাই দাওয়াত ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানব জাতি, হে মানব সম্প্রদায়, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা এই কালেমা পড়লে তোমার সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেমন যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন এবং এক একজন নবীকে আল্লাহ তাআলা এক এক গুণে, এক এক বিষয়, এক এক বৈশিষ্ট্যে তিনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এক এক নবীকে আল্লাহ তাআলা এক এক ধরনের মুজিজা দান করেছিলেন।
এক একজন নবীর ভিন্ন ভিন্ন স্পেশালি পরিচয় ছিল। যেমন আদম আবুল বাশার, তিনি হলেন আমাদের পিতা। এরপর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সানি আবুল বাশার। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। এরপরে হযরতে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ দান করেছেন রাজত্ব, ইউসুফ নবীকে আল্লাহ দান করেছেন সৌন্দর্য, দাউদ নবীকে আল্লাহ দান করেছেন কণ্ঠ। মনের ভিতরে একবার জানতে চায় না, এক একজন নবীকে আল্লাহ তাআলা এক এক গুণে গুণান্বিত করলেন, এক এক বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দান করলেন, এক এক মুজিজা আল্লাহ তাআলা দান করলেন। আমার নবী শেষ নবী আখিরি নবী সরকার দো আলম আফতাবে নবুয়ত শাহেনশাহে রিসালাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি বলতে হয়? জোরে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি দান করলেন মনের ভিতরে কি একবার জানতেও চায় না। আমার ভাইরা, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ান আযম, মুফাসসিরগণ, সমস্ত উলামায়ে কেরাম একমত এবং সকলের একই কুল। সমস্ত নবীকে আল্লাহ তাআলা যে যে গুণে গুণান্বিত করেছেন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একাই সমস্ত।